সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন ফল জ্বরের ওষুধ হিসাবে কাজ করে? এ কলা, বি আপেল, সি আনারস, নাকি ডি বেদানা? সঠিক উত্তর সি আনারস। রকেটে কি ধরনের জ্বালানি ব্যবহার করা হয়? এ ডিজেল, বি তরল হাইড্রোজেন, সি গ্যাসোলিন, নাকি ডি পেট্রোল? সঠিক উত্তর বি তরল হাইড্রোজেন। আধুনিক ঘোড়ার আদি পূর্বপুরুষের নাম কি ছিল? A Eohippus, B Equus, C Pliohippus, নাকি ডি কোনোটি নয়? সঠিক উত্তর এ ইওহিপ্পাস। পক প্রণালী ভারতকে কোন দেশ থেকে বিচ্ছিন্ন করেছে? A Bangladesh, B Afghanistan, C Nepal, নাকি ডি শ্রীলঙ্কা? সঠিক উত্তর D Sri Lanka।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
Fluorosis রোগে আক্রান্ত হয় দেহের কোন অঙ্গ? এ দাঁত ও হাড়, বি নখ ও চামড়া, সি ফুসফুস ও যকৃৎ, নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর এ দাঁত ও হাড়। খালি পেটে ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ দই, বি কলা, সি করলা, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি করলা। কি খেলে কোনোদিন হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? এ দুধ, বি সাদা তিল, সি ডিম, নাকি ডি চকলেট? সঠিক উত্তর বি সাদা তিল। কোন দেশে অফিসে ঘুমের জন্য 2.5 ঘন্টা সময় দেওয়া হয়? A Japan, B Malaysia, C Saudi Arab, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ জাপান। অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গ খারাপ হয়? এ পাকস্থলী, বি কিডনি, সি ফুসফুস, নাকি ডি লিভার? সঠিক উত্তর ডি লিভার। সালফিউরিক অ্যাসিড দস্তার উপরে ঢাললে কোন গ্যাসটি তৈরি হয়? A hydrogen, B oxygen, C sulphur dioxide, নাকি ডি জিঙ্ক ডাই অক্সাইড?
সঠিক উত্তর এ হাইড্রোজেন। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি দ্রুত জমে? এ টমেটো, বি আলু, সি গাজর, নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তর বি আলু। কোন পাখিকে নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক বলা হয়? এ কিউই পাখি, বি হামিংবার্ড, সি ঈগল পাখি, নাকি ডি উট পাখি? সঠিক উত্তর এ কিউই পাখি। অতিরিক্ত মাছ খেলে শরীরে কোন রোগের আশঙ্কা বেড়ে যায়? এ হৃদরোগ, বি স্কারভি, সি অ্যালার্জি, নাকি ডি স্কিন ক্যান্সার? সঠিক উত্তর ডি স্কিন ক্যান্সার। কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এ দুধ, বি ব্রকলি, সি পেঁপে, নাকি ডি ডিম? সঠিক উত্তর সি পেঁপে। ভিটামিন বি মূলত নিচের কোনটিতে পাওয়া যায়? এ মাছে, বি মাংসে, সি ডিমে, নাকি ডি সবজির খোসায়? সঠিক উত্তর ডি সবজির খোসায়।